এই সোফাটা সাউথ কোরিয়া থেকে এক ভাই অর্ডার করছে। আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ঘুন পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের। আমার উদ্দেশ্য একটাই, আসলে আমাদের কারখানা নিজেদের, তো নিজেরাই মাল বানায়, পাশেই গোডাউন, পাশেই কারখানা।
লেকারের কাজ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, আজকে সরাসরি গোডাউন থেকে আপনাদেরকে সোফার কালেকশন দেখাবো। সিয়াম ফার্নিচার বিডি শোরুম এবং কারখানা এবং গোডাউন তিনটা মিলে কিন্তু ওনাদের এই প্রতিষ্ঠান, নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। তো কথা বাড়াবো না, আজকে আমরা আবারও সরাসরি কথা বলবো সাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে তো সব নতুন কালেকশন দেখতে পাচ্ছি, নতুন ডিজাইন।
এখানে নতুন ডিজাইনের আছে, তারপরে এক ভাইয়ের অর্ডারই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ভাইয়ের অর্ডার।
তা এখানে যা আছে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তবে আর সর্বোচ্চ এখন পর্যন্ত বর্তমানে আছে হচ্ছে 90,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 90,000 টাকা।
জি, আমরা নিজেরাই তৈরি করি।
এগুলো নিজেরাই তৈরি করে থাকেন। এই যে দেয়ালের ওই পাশেটা ফ্যাক্টরি।
আমি নিয়ে যাবো না, যদি একটু সময় থাকে আমি দেখাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, অবশ্যই কিন্তু আরো অফার রয়েছে, ভিডিওর মাঝখানে আমরা জানিয়ে দিব।
জি,
তো কথা বাড়াবো না, আমরা একে একে প্রত্যেকটা সোফা দেখাই।
আমরা প্রথমে আজকে প্রথম বড় থেকেই শুরু করি।
আচ্ছা, বড় থেকে শুরু করা যাক।
এই সোফাটা আমার এক ভাইয়ের অর্ডারই, আমি আপনার জন্য অপেক্ষা করায় রাখছি সোফাটা।
আচ্ছা
ভাই বলছিল একটু ভিডিওতে দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা,
এই সোফাটা সাউথ কোরিয়া থেকে এক ভাই অর্ডার করছে।
হুম হুম হুম
সোফাটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, ফিনিশিং গুলা দেখান, কাঠগুলা দেখান, মোটা গাছের কাঠ, সারি গাছের কাঠ, এগুলা আপনি দেখলে বুঝতে পারবেন।
ওকে ওকে, মোটা গাছের কাঠ দেখেন, কাঠের কালার দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আর লেকার বার্নিশটা কিন্তু জোস একটা বার্নিশ হইছে একদম।
কোয়ালিটি দেখেন, কাঠের ফিনিশিং দেখেন। মানে এটা ভাই দেখা যাচ্ছে একটু লিকারের প্রোডাক্ট, আমি যদি একটু লিকারটা একটু ঘন করে মারি, বললে একটু মোটা করে মারি, ফিনিশিংটা ভালো আসে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে চমৎকার হয়েছে। এটা হচ্ছে 2226 সিট না?
হ্যাঁ, এটা 2226 সিটার কর্নারটা একটু দেখান না ভাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে কর্নারটা।
তারপরে আপনার একটু গোল্ডেন গুলা যে লাগানো হয়েছে বা ফিনিশিংটা, এটা কি কোনো জায়গায় কোনো মানে মানে অন্যরকম লাগতেছে না, একদম নিখুঁত লাগতেছে ভাই?
হ্যাঁ, না না, নিখুঁত লাগতেছে, ভালোই লাগতেছে।
দূরে থেকে পুরো ফিনিশিংটা দেখান না।
আচ্ছা, আমি পুরো ফিনিশিংটা দেখাইছি। এটা হচ্ছে আসলে এটা কি কি বলে,
এটা ড্রয়ার বক্স, অর্থাৎ ম্যাগাজিন বক্স। নরমালি থাকে আমরা 12 ইঞ্চি দেই, এটা দিছি 15 ইঞ্চি।
ম্যাগাজিন বক্স। আচ্ছা ওকে, সেগুন কাঠের, নিচেও কিন্তু চাপ দেওয়া আছে এই যে।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ হাইসা জুড়েও সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা
এই যে আমি একটু দেখাই, আসলে মানুষ বিশ্বাস করবে না। এই যে বাইরে আমি ভিডিও পাঠাইছিলাম রেডি কইরা, এই হচ্ছে ভাই, নাম হচ্ছে লিয়াকত। এই যে ভাইয়ের সোফা আমার আগের ভিডিও থেকে দেখে পছন্দ করছিল আপনার চ্যানেল, পরে বাইরে আমি এই যে সোফা করে মেমো কইরা পাঠাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, তো ভাইজানের কাছে কত টাকা সেল করছেন এটা?
এটা 90,000 টাকায় বিক্রি করা, আর 90,000 টাকা এটা আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি দেই।
90,000 টাকা।
আমি ডেলিভারি বিষয়টা আবার ক্লিয়ার করি, অনেকে একটু অন্যরকম ভাবে যে ভাই ডেলিভারি তো আপনি ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছেন, এরকমটা না।
আচ্ছা
আমরা ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, আর ঢাকার মধ্যে একদম পিক আপ দিয়ে আপনার বাসায় যে সেট আপ করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে যদি হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে কিছু ডেলিভারি চার্জ আপনাদের ইনক্লুডেড করতে হবে, একবারে বাসায় যায় সেট আপ করে দিয়ে আসবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর হোম ডেলিভারি না নিলে কুরিয়ারে নিলে?
আর হোম ডেলিভারি না নিলে কুরিয়ারে পাঠাবো, আপনাদের 1 টাকাও লাগবে না, সদর পর্যন্ত যাবে।
আচ্ছা ঠিক আছে। তার মানে এটার প্রাইস পড়বে 90,000 টাকা।
90,000 টাকা। এটা শুধু সোফা কিন্তু ভাই। আচ্ছা ভিতরেরটা বলি, এটার ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের, আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আর 4 ইঞ্চি solid rubber foam.
আচ্ছা, সোফা, গর্জন কাঠের ফ্রেম। আচ্ছা, Rubber foam.
গ্যারান্টির কথাটা বলে নি, আমার ঘুন পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের, আর ফ্রেমের গ্যারান্টি হচ্ছে 10 বছরের, আর ফোমের গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছরের।
আচ্ছা, আচ্ছা, 10 বছরের।
প্রত্যেকটা জিনিস পাই টু পাই আমি ম্যামে তো লিখে দেবো, আপনারা চাইলে সরাসরি আপনারা আসতে পারেন, আইসা দেখা যদি আপনি তলা কাইটাও দেখতে চান ভাই কি দিছেন দেখাইতে পারবো, যা বলবো তাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
100তে এদিক সেদিক হলে মাল নেওয়ার দরকার নাই, প্রয়োজন হয় ভিজিট করে দেখা যাবেন শুধু।
আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে।
তারপরে আরো একটা সুন্দর সোফা দেখাই, মিনারের সোফা।
হুম হুম হুম।
এটা একটু অন্যরকম করার চেষ্টা করছি, একটু দেখান। এই হাতাগুলো হচ্ছে 7 ইঞ্চির হাতা, মিনারগুলো হচ্ছে 3.5 3.5-এর মিনার, তিনটা গোলাপ সুন্দর করে পেস্টিং করে আমরা ফুটাই দিয়েছি।
আচ্ছা,
এই যে ঘাড়ির থিকনেস গুলা, এগুলো হচ্ছে আপনার পাকা আড়াই আসছিল, এখানে আড়াই থেকে নিয়ে এখন অল্প অল্প টিকছে আর কি, দুই আছে, রান্দা করা হয়, তারপরে নকশা করা হয়, সব মিলা জিলা যায় দুই দিকে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নকশা করা হয়। আচ্ছা,
তারপরে এই যে কর্নারের ঘাড়ি দেখেন, কর্নারের ঘাড়িটা একটু ব্যান করে দেওয়ার চেষ্টা করছি।
ব্যান করে দেওয়া আছে। হ্যাঁ,
সম্পূর্ণ প্রত্যেকটা কাজ একদম টোটালি নিখুঁত ভাবে হাতে করা, নকশার কাজগুলো যা সব হাতে করা।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু ভিউটা দেখান কতটা।
হাতে করা। আমি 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 দেখাচ্ছি দর্শকদের, দেখেন কত সুন্দর একটা আসলে কালেকশন। দেখেন কয় সিট? 2 2 2, 6 সিট, যথেষ্ট সুন্দর একটা কাপড়।
এটা 2 2 2, এটার কাপড়টাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা কাপড়, নতুন মানে একটা শাইনি কাপড়। ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, তবে সুন্দর একটা কাপড় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই সোফাটা নিতে পারবে 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে দেখান ভাই, এই সোফাটা কেমন।
এটা তো খারাপ না, ভালোই। এর আগে আমরা এটা দেখছিলাম।
এই সোফাটা প্রায়ই বিক্রি করি, আপনারা ভিডিও থেকেও প্রচুর বিক্রি করছি।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু সোফাটা,
এই সোফাটা হচ্ছে 2211 11, আবার হাতার নিচে আছে দুইটা দুইটা করে চারটা মোড়া, এই পাশে দুইটা ওই পাশে দুইটা, অর্থাৎ টোটাল সিট হলো যদি হিসাব করেন 10টা সিট, আর কফি টেবিল আছে 4টা, টোটাল 14 সিটের সোফা।
2211। আচ্ছা, 14 সিটের সোফা, বাবারে।
টোটাল 14 সিটের সোফা।
আচ্ছা জি,
আরেকটা বিষয় বলে রাখছি, আমার শুধু 90,000 টাকার যে সোফাটা ওটাই হচ্ছে গর্জন কাঠের, আর বাদ বাকি সব কেরোসিন কাঠের ভাই, সাদা সিধা স্ট্রেট কাঠ বলা ভালো।
হুম হুম, কেরোসিন কাঠের। আচ্ছা,
হ্যাঁ স্ট্রেট কাঠ, কারণ দেখা যাচ্ছে আমি ওই কেরোসিনের গর্জন বানায় তো আমার লাভ নাই ভাই, মিথ্যা কথা বলে দরকার নাই।
না না না,
যেটা আসেন কারখানায় আসবেন, সরাসরি দেখবেন, লাগে কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন, একবার স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কেমন পড়বে খরচ?
আচ্ছা, এটা হচ্ছে কফি টেবিল সহ টোটাল 14 সিটের সোফা 70,000 টাকা, কফি টেবিল সহ পুরো প্যাকেজ।
70,000 টাকা কফি টেবিল সহ। আচ্ছা, এটা কি আলাদা আলাদা?
আলাদা, এটা আলাদা, এটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেল, এটা ছোট মিনারের মধ্যে একটু, এটা একটু দেখান কতটা চমৎকার ভাই।
আচ্ছা, এটা আরেকটা মডেল। হুম হুম, ছোট মিনারের মধ্যে দেখেন আসলেই অনেক, দেখেন।
এটা সাইডে হাতের এখানেও নকশা দিয়ে দিয়েছি, তবে এটার ভিতরটা হচ্ছে ফাঁপা, তবে এটা হালকা না, আমি উঠে দেখাই, এটা যথেষ্ট ই আছে, শক্ত আছে, এটা হালকা না, অনেকে মনে করে ভিতরে ফাঁপা হালকা হবে মনে হয়, এটা না, যথেষ্ট এটা শক্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা যথেষ্ট। আচ্ছা, হালকা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আসলেই কিন্তু প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার কালেকশন। এটা কয় সিটের?
এটা হচ্ছে 5 সিটের, এটার ব্যাগেও সুন্দর স্টোন করা আছে, স্টোনের কাজ, স্টোন গুলো সুন্দরভাবে ফুটে থাকে, বালিশ ছাড়াও ব্যবহার করতে পারেন। 5 সিটের সোফা এটা নিতে পারবে 65,000 টাকায়, শুধু সোফা, টেবিল না, শুধু সোফা।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা নেওয়া যাবে এটা। আচ্ছা আচ্ছা, 35।
যেটা ওই যে ভাই যে সোফাটা দেখাইছিলাম না, ওই যে প্রথমের পরেরটা, ওইটার ঘাড়ি গোলা এই রমাল।
এই যে, জি জি, ও আচ্ছা, এই সেগুন কাঠের।
এই যে ঘাট, এই দেখেন, আপনিই দেখেন, কাস্টমারকে দেখান, যারা সেগুন কাঠ চিনে এরা।
একটু একটু লাইটে যাই আমরা।
পল দেখেন, পল আছে, পুরা শাড়ি কাঠ, পুরা শাড়ি কাঠ।
না না কোনো, আরে ভাই রে অস্থির তো।
এই কাঠগুলো দেখান না, পুরা শাড়ি।
না পুরা শাড়ি দেখেন, একটু পল থাকে।
এই যে এই জায়গাগুলো হালকা একটুখানি, পুরা টুকের মধ্যে একটুখানি পল তো মাইনা নিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবেই, এটা থাকবেই। আচ্ছা
কাঠটা দেখান না, এই কাঠগুলা দেখান, এগুলা কি চিকন গাছের কাঠ মনে হয়?
না না, মোটা গাছের গাছ, চিকন গাছ থাকলে তো সাইডে পল থাকতো, এখানে পল থাকতো।
পুরো পল আছে কোনো? এটা পুরা শাড়ি কাঠ, প্রত্যেকটা কাঠ এখানে।
শাড়ি কাঠ।
এই যে পাল্লা দরজা, তারপরে ওই যে খাট বানাইতেছে, তারপর এই সোফার মিনার গুলা, এই যে মিনার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে খাট বানাইতেছে। আপনার কি ফার্নিচার অর্ডার নেন আর কি খাট মাট?
সব কাজ করা হয় ভাই, সব কাজ। বড় খাট দেখ।
আচ্ছা, এই সোফার মিনা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।